শুনলাম পর্ষদ বলেছে যে ওটা ঠিক দুর্নীতি নয়, শিক্ষা ব্যবস্থা চাকরি চুরিটা দুর্নীতি হয়নি, কিছু গরমিল টরমিল হয়েছে। আচ্ছা, এই যে এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলো, আপনাদের লজ্জা লাগে না? আচ্ছা, ওই শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়িতে যে বাহান্ন কোটি না তিপ্পান্ন কোটি না একান্ন কোটি টাকা পাওয়া গেল, আচ্ছা টাকাটা কি তাহলে ডোনাল্ড ট্রাম্পের লোকেরা এসে রেখে দিয়েছিল, বা ধরুন অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এসে রেখে দিয়েছিল? এই রাজ্যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার একেবারে নির্লজ্জ চেষ্টা আপনাদের। মন্ত্রী, শান্ত্রী, তৃণমূলের নেতা, কালীঘাট, ক্যামাক স্ট্রিট, তৃণমূলের বিধায়ক, রাজ্যসভার কেউ কেউ সব মিলে মিশে একসঙ্গে চাকরি বিক্রি করেছেন এই রাজ্যে। একটা প্রজন্মের মেধাকে চুরি করেছে তৃণমূলের সরকার এবং তৃণমূলের লোকেরা। তারপরে এই লোকেরা, এই পর্ষদ, যারা দায়িত্ব নিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং বলছেন যে চুরি হয়নি, তাহলে কি হয়েছে? সহজ কথা সহজভাবে বলতে পারছেন না মানেই হচ্ছে তাহলে কি আপনারা কোথাও এর সাথে যুক্ত? তাহলে কি আপনারা মদত দিয়েছেন? যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারছেন না মানেই আপনারা চাল আর কাকড় মিশিয়েছেন এবং বলছেন আদালতে যে বিরোধীরা চক্রান্ত করছে। তাহলে বিরোধীরা কি আপনাদের চুরিকে সমর্থন করবে? আপনাদের নেতারা, সরকারের নেতারা, দলের নেতারা, তৃণমূলের নেতারা যে মেনু কার্ডের মতো করে চাকরি বিক্রি করলো, তাহলে বিরোধীরা আদালতে যাবে না, মানুষের কাছে বলবে না, তাহলে আপনারা চুরি করবেন? এটা বাংলায় কথা আছে, প্রথমে করো চুরি, তারপরে করো সিনাজুরি। এটা হচ্ছে সিনাজুরি। লজ্জা বাংলার, ছি।